অধিকাংশ মুসল্লি সালাত আদায় করেও জাহান্নামে যাবে। অধিকাংশ মুসল্লি সালাত আদায় করেও জাহান্নামে যাবে। আব্দুল করিম ভাই, কিভাবে অধিকাংশ মুসল্লি সালাত আদায় করে জাহান্নামে যাবে একটু বুঝিয়ে বলেন। জি, আল্লাহ তাআলা বলছেন, যে আয়াত আপনাদের সকলেরই প্রায় মুখস্থ, সূরা মাউন কার কার মুখস্থ আছে হাত তোলেন তো দেখি। সকলেরই প্রায় মুখস্থ আছে। প্রথম অংশ কি বলেন তো? আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। এই সূরাতে আল্লাহ তাআলা বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস সুনিশ্চিত, ধ্বংস অবধারিত, ধ্বংস হবেই হবে ওই সমস্ত সালাত আদায়কারী, ওই সমস্ত নামাজি, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা ইচ্ছা মতো সালাত আদায় করে তারা। কথা বোঝেননি মনে হয়? ধ্বংস সুনিশ্চিত, ধ্বংস অবধারিত, ধ্বংস হবেই হবে ওই সমস্ত নামাজি যারা ইচ্ছে মতো সালাত আদায় করে, যারা মন মতো নামাজ আদায় করে, যারা খুশি মতো সালাত আদায় করে, তারা ধ্বংস হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, বলছিলাম যারা জোহরের সালাত আসরে আদায় করে, আসরের সালাত মাগরিব আদায় করে, মাগরিবের সালাত এশাতে আদায় করে, ফজরের কথা বাদ দিলাম, আর বললাম না। বলবো ফজরের কথা কি বলবো? ফজর তো জোহরের সময় আদায় হয়, হয় না? ওটা যুবকদের জন্য, আমাদের জন্য ফ্রি, এটা আল্লাহ তাআলা ওয়াক্ত ফ্রি করেছে আমাদের, যে ফজরের ওয়াক্তটা যারা উঠতে পারবে না জোহরের সময় আদায় করে নিও, তাই তো? তাহলে প্রতিদিন কেন কামাই হবে ফজর? প্রতিদিন কেন কামাই হবে? যদি কোনোদিন কোনো কারণবশত ফজর মিস হয়ে যায়, তো যখন ঘুম ভাঙবে তখনই ফজরের সালাত আদায় করা লাগবে। কথা বোঝা গেছে কি? যখন ঘুম ভাঙবে তখন ফজর। 8টার সময় ঘুম ভেঙেছে, 8টার সময় ফজর। 6টার সময় ঘুম ভেঙেছে, 6টায় ফজর। 7টায় ঘুম ভেঙেছে, 7টাতেই ফজর। আর সূর্যের দিকে অপেক্ষা করা চলবে না, সূর্য উঠলো না ডুবলো, এই অপেক্ষা করা চলবে না। বোঝা গেছে কি? অনেক দিনই ভাইয়েরা আছে যারা শুধু জিজ্ঞাসা করে যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই ফজরের সালাত এখন জোহরে আদায় করবো না আসরে আদায় করব? তাদের উদ্দেশ্যে বলছি, যদিও তো আপনাদের সকলকে ফোনে বলেছি, আবারও বলছি যে যখন ঘুম ভাঙবে তখন ফজর, মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তো আল্লাহ বলছেন যারা ইচ্ছা মতো সালাত আদায় করে নামাজ পড়ে তারা ধ্বংস হবে, মন মতো যারা নামাজ পড়ে তারা ধ্বংস হবে। এখন মন মতো কি আপনাকে বোঝাতে পারলাম? মানে আপনি ইচ্ছা করে জোহরটাকে আসরের সাথে আদায় করলেন, অথচ দাঁড়িয়ে আছেন, বন্ধুর সাথে গল্প করছেন। কথা বোঝা যাচ্ছে কি? এই সমস্ত সালাত আদায়কারী ধ্বংস সুনিশ্চিত, ধ্বংস হবেই। আরো একটা জরুরি কথা মুরব্বী সাহেব এবার আপনাকে বলি, যে ইচ্ছে মতো সালাত মানে সালাতে দাঁড়িয়ে ঘড়িতে কটা বাজছে সেটা দেখা।
অনেক মুরব্বী সাহেব আছেন যারা বললে হয়তো রাগ করবেন, তো রাগ করলে তো আমার কিছু এখন করার নেই। আপনাদেরকেই তো আমি লক্ষ্য করে দেখেছি যে সলাতে দাঁড়ালে ঘড়িতে কেউ কটা বাজছে, পাশে জনের পাশে ব্যক্তি কি করছে, ডান দিকে বাম দিকে কি করছে, এটা দেখে। কথা ভুল হচ্ছে কি? যারা আপনারা সলাত আদায় করে লক্ষ্য করে দেখবেন, যখন সুন্নাত পড়া হয়ে যায় বসে থাকবেন, তখন চোখ যে কোন দিকে ঘুরে গোটা পৃথিবীতে ঘুরে বোঝা যায় না। এখন যখন সলাত আদায় করবো চোখ কোথায় থাকবে? সিজদার জায়গাতে চক্ষু থাকবে, তাই না? তো চোখ যে এখন গোটা দুনিয়া দেখছে, চোখ যে এখন গোটা দুনিয়া দেখছে, রুকুতে গেছে তো ইমাম সাহেব কখন পা চুলকেছে সেটাও বলতে পারছে, বুঝতে পারেননি? অথচ জামাতে সলাত আদায় হচ্ছে, জামাতে সলাত শেষ হয়ে বলছে ইমাম সাহেব আপনি রুকুতে গিয়ে এই জায়গাটা চুলকাচ্ছিলেন কেন? তার মানে ওর চোখ কোথায় ছিল এখন? ইমামের দিকে। অথচ চোখ থাকা উচিত ছিল কোথায়? সিজদার জায়গাতে। এই তো আমরা মুসল্লি, বেশিরভাগ এগুলো ঘটে আমাদের যারা বৃদ্ধ বয়সের পিতা, তাদের দ্বারাতে এগুলো ঘটে। সে সমস্ত বৃদ্ধদেরকে বলছি, আমার আব্বু সমতুল্য নানা সমতুল্য মানুষদেরকে বলছি, আপনারা সলাত একমাত্র কার উদ্দেশ্যে আদায় করবেন? আল্লাহ তাআলার উদ্দেশ্যে। একভাবে সিজদার দিকে তাকিয়ে থাকবেন, এক নিষ্ঠতার সাথে সলাত আদায় করবেন। কে কি করলো, কে কাকে মারলো, কে পা চুলকালো, কে বগল চুলকালো, এটা দেখার কোনো কারণ নয়। আপনি সিজদার জায়গাতে তাকিয়ে আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহকে দেখতে পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত তিনি ভাই, একটু আমার দিকে লক্ষ্য করেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে সারা পৃথিবীর ইমানদার মানব সম্প্রদায়, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে পৃথিবীর মানুষ, তোমরা যারা সন্তান সন্ততি পেয়ে, ধন দৌলত পেয়ে, টাকা পয়সা পেয়ে আমার জিকির থেকে দূরে সরে গেছো, ওয়ানি সালাত, সালাত থেকে দূরে সরে গেছো, ফাউলাইকা হুমুল খাসিরুন, তোমরা সবাই ক্ষতিগ্রস্ত মানুষ, তোমরা সবাই ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত। একটু আমার দিকে তাকান। অত্র আয়াতে আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ যদি ধন দৌলতের পিছনে ছুটতে ছুটতে, টাকা পয়সার পিছনে ছুটে ছুটে, ছেলে মেয়ের পিছনে ছুটে ছুটে সলাতকে নষ্ট করে দেয়, আল্লাহর জিকির আজকার থেকে দূরে সরে যায়, সলাত থেকে দূরে সরে যায়, তাহলে ওই লোকটা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, ওই লোকটা জাহান্নামে যাবে। সম্মানিত তিনি ভাই, সম্মানিত মুরব্বী সাহেব, সন্তানের পিছনে ছুটে সলাতকে নষ্ট করা যাবে না।
ছেলে মেয়ের পিছনে ছুটে সময়কে নষ্ট করা যাবে না, স্ত্রীর মন জয় করতে গিয়ে সলাতকে নষ্ট করা যাবে না। হাজারো মানুষ আছে যারা ছেলে মেয়েকে মানুষ করতে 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 নিজের নামাজ, জিকির, আজকারকে সব দূরে ছুড়ে ফেলে দিয়েছে। যারা ছেলে মেয়েকে বড় করার জন্য সলাতের ধার ধারে না, ওরা বলে যে আমাদের ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে হবে, তাহলে আমরা লাভবান হব। জি না, লাভবান তো আপনি তখনই যখন পাঁচ ওয়াক্ত সালাত সঠিক মতো আদায় করতে পারবেন, তখনই একজন মানুষ লাভবান হতে পারে, তার আগে লাভবান হতে পারে না। আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, ছেলে মেয়ের পিছনে ছুটে সময় নষ্ট করবেন না, ছেলে মেয়ের পিছনে ছুটে সময় নষ্ট করবেন না। আব্দুল করিম ভাই, তাহলে কি আপনি বলতে চাইছেন ছেলে মেয়ের জন্য ইনকাম করব না, ছেলে মেয়েকে ভালোভাবে মানুষ করব না? জি না, আমি এটা বলতে চাইছি না। ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে হবে, ছেলে মেয়ের জন্য টাকা উপার্জন করতে হবে, কথা ঠিক। তবে সলাত আদায় করেই ছেলে মেয়ের জন্য টাকা ইনকাম করতে হবে, সলাত আদায় করে স্ত্রীর জন্য টাকা ইনকাম করতে হবে, সলাত আদায় করে ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবার জন্য টাকা ইনকাম করতে হবে। যদি সলাত আদায় করতে না পারেন, তাহলে এই টাকা আপনার কোনো উপকারে আসবে না, এই টাকা আপনার কোনো উপকারে আসবে না। আপনাকে আরো একটা কথা বলি, আপনি ধন দৌলতের পিছনে ছুটে সলাতকে নষ্ট করলেন, নেতার পিছনে ছুটে সময়কে নষ্ট করলেন, নেতার পিছনে ছুটে সময়কে নষ্ট করলেন, নেতার পিছনে ছুটে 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 বলছেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। বেটা, যার চরিত্রের গুণগান গাইছো তুমি, তুমি জানো তার চরিত্র কত খারাপ। তুমি তার মিছিলে গেলে কেন? ওই মিছিলে গিয়ে তুমি সলাত নষ্ট করেছো, ওই মিছিলে গিয়ে তুমি আসরের নামাজ ছেড়েছো, ওই মিছিলে গিয়ে তুমি মাগরিবের সলাত ছেড়েছো, ওই মিছিলে গিয়ে তুমি এশার সলাত ছেড়েছো। তোমার এই সলাতের নেকি বাতিল, এই সলাতের নেকি বাতিল, এই সলাতের নেকি বাতিল। এই নেতার পিছনে যত মানুষ ছুটেছে, এরা ধ্বংস হবেই, এরা ধ্বংস হবেই, এরা ধ্বংস হবেই। আপনি বললেন কিভাবে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র? একবার খোঁজ নিয়ে দেখেন কত তার চরিত্র খারাপ, একবার খোঁজ নিয়ে দেখেন কত তার চরিত্র খারাপ। আপনি এই বাক্য বললেন কেন? আপনি জানেন সে কত টাকা মেরে আপনাদের রাস্তাতে তৈরি করেনি, লক্ষ কোটি টাকা মেরে রাস্তা তৈরি করেনি, লক্ষ কোটি টাকা পকেটে রেখে আপনাদের সাথে কথাবার্তা বলে, হাজার কোটি টাকা পকেটে রেখে আপনাদের সাথে ভালোভাবে কথাবার্তা বলে, আপনি জানেন না? কেন তার চরিত্রের গুণগান গাইলেন? ওই যে ঢালাই রাস্তা, ওটা কি ঢালাই রাস্তা? যে ওটা ঢালাই রাস্তা তো রাস্তাই নাই।
ঢালাই রাস্তা। এই নেতার গুণগান গাইতে গিয়ে আপনি মিছিল গায়ে গিয়েছেন। এই নেতাকে উপর থেকে আদেশ করেছে 10 ইঞ্চি রোড ঢালাই দিতে হবে। কয় ইঞ্চি বলেন তো দেখি? 10 ইঞ্চি রোড ঢালাই দিতে হবে। এই নেতা এখন ঢালাই দিয়েছে 6 ইঞ্চি, 4 ইঞ্চি, তার 4 ইঞ্চি টাকা তার পকেটে। বলেন তার চরিত্র কিভাবে ভালো হলো? কথা বলেন, কথা বলেন না গো, ভয় লাগছে নাকি? চেয়ারে আমি আছি, চেয়ারে আমি আছি, মারলে আমাকে মারবে এই গ্রামের চেয়ারম্যান নেতারা, আপনাদেরকে মারবে না। আবারও বলি, বাড়ির টাকা মানে আপনারা পান না, পান না না? কেন পান না? পশ্চিমবাংলা আপনাদের নাই, দেয় না না? পান না? সত্যি পান না? কিছু কিছু পাই। হয়তো বাড়ির টাকা আছে, দোতলা ওয়ালারাই তো পাবে, ওদের যে লিঙ্ক আছে ওদের সাথে। তো আপনাদেরকে বলছি একটু দেখুন, দেখুন আমার দিকে তাকান। এই যে বাড়ির টাকা উপর থেকে হয়তো আদেশ করেছে 1,70,000 দিতে হবে, আপনাদের কত দেয় জানি না, কেউ কি বলতে পারেন কত দেয়? 1,20,000। কিন্তু আমাদের আইডিয়া, আমাদের আনুমানিক, আমার আইডিয়া বলে এই টাকা হয়তো 1,70,000 বা 2 লাখ আছে, আপনাদেরকে দেয় 1,20,000। কথা মিলছে কি? হতে পারে, মানে এটাই ঠিক, এটাই ঠিক। 1,70,000 অথবা 2 লাখ আছে। যদি পৌরসভা এলাকা হয় তাহলে 5 লাখ অথবা 5.5 লাখ টাকা আছে। আর যদি পঞ্চায়েত এলাকা হয় তাহলে 2 লাখ অথবা কাউকে 2.5 লাখ দেয়। এইবার আপনাকে আমি বলতে চাইছি যে আপনার বাড়ির টাকা এলো 2 লাখ টাকা, 1,20,000 টাকা দিল, বাদ বাকি টাকা ওই নিয়ে তার বাপের টাকা নাকি? হ্যাঁ বলেন, তার চরিত্র গুণগান গাইলেন কেন? কেন মিছিলে গেলেন আপনি? কেন মিছিলে গেলেন আপনি? কেন বললেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র? আপনি জানেন না লক্ষ কোটি টাকা বাড়ির মেরে খেয়েছে, আজ পর্যন্ত কোনো মানুষকে, বাসুদেবপুরের মানুষকে বাড়ি করে দেয়নি। কেন চরিত্রের গুণগান গাইলেন? কেন চরিত্রের গুণগান গাইলেন? হাজার এতিমের টাকা আছে, ঈদের সময় কত বিধবা মহিলাদের কাপড় আছে, লক্ষ লক্ষ কাপড় আছে, তাই 1000 কাপড়। কিসের চরিত্রের গুণগান গাইলেন আপনি? কথা বুঝতে পারেন না? কথা কি ভুল হচ্ছে আমার? কেন তার গুণগান গাইলেন? আপনাকে আল্লাহ তাআলা বলবেন, ও আব্দুর রহমান, সেই দিন বাসুদেবপুরে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলছিলে বেটা, আসলে কি তার চরিত্র ফুলের মতো পবিত্র? তখন আপনি কি বলবেন? তখন আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে 500 টাকা দিয়েছিল, তাই চরিত্র গুণগান গাইছিলাম। আর দেখেন, খোঁজ নিয়ে দেখেন, যত মানুষ তার চরিত্রের গুণগান গাইছে, কাউকে 1000 দিয়েছে, না কাউকে 1500 টাকা দিয়েছে। এই জন্য তো মাই ওই বুলেট বাইক বলেন আর আরটিআর বলেন আর ওই গ্ল্যামার বলেন আর স্প্লেন্ডার বলেন, যখন মিছিল বেরোচ্ছে প্রত্যেকটা হ্যান্ডেলের আগে সামনে পতাকা আছে। হ্যাঁ, তো এরা টাকা, তেল ভরা টাকা দিয়েছে, তারপরে গেছে গো, নইলে যাবে না।
তাহলে বলেন কি করে তার চরিত্র ভালো হলো? আমি কি কথা বোঝাতে পারছি? কিভাবে তার চরিত্র ভালো হলো? আপনি কেন তার পিছনে সময় নষ্ট করলেন? আপনাকে আল্লাহ বলবেন, ওদের পিছনে ছুটে তুমি সলাত নষ্ট করেছো। এই প্রশ্ন যদি আল্লাহ আপনাকে করে, তখন আপনি কি করবেন বলেন? আজকের পর থেকে আর ইনশাআল্লাহ কোনো নেতার পিছনে যাব না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নেতার পিছনে যাব না। নেতার পিছনে আমরা কেন যাব? নেতা আমাদের কাছে আসবে। যে নেতা আমাদের কাছে আসবে। আরো একটা কথা বলি, নেতার কথা যখন এলো, এবার আপনাকে বলি, শুধু মসজিদের ইমাম সাহেবকে ধমক দিয়ে কথা বলতে পারেন বেটা আপনারা, কিন্তু ওই নেতাকে ধমক দিতে পারেন না কেন? ইমাম সাহেব মানে কি বলেন তো দেখি? নেতা মানুষ। এই নেতাকে ধমক দিয়ে কথা বলতে পারেন, ওই নেতাকে ধমক দিতে পারেন না কেন? ও, কিসের জন্য ধমক দিচ্ছেন একে? একে আপনারা নিজে টাকা দিচ্ছেন তাই? ওকেও যে সরকার টাকা দেয় যে। তো এই মসজিদের ইমাম সাহেবকে আপনি ধমক দিয়ে কথা বললেন কেন? আপনার কি বাপের চাকর নাকি তাকে ধমক দিয়ে কথা বলবেন? চাকর যদি হয় তাকে ধমক দিয়ে কথা বলতে পারবেন না, কথা আল্লাহ বলছেন। আল্লাহ কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের চাকর চাকরানির সাথে ভালো আচরণ করো। চাকর চাকরানির সাথে যদি ভালো আচরণ করা লাগে, তাহলে ইমাম সাহেবের সাথে ভালো আচরণ করা লাগবে না? কেন জোর করে ধমক দিয়ে বললেন ইমাম সাহেব ওই বদনাটা পড়ে আছে কেন, তুলেননি কেন? মসজিদের বদনা পড়ে থাকে তখন চেঁচামেচি করে ওই সভাপতি কে এসছে জোর গলায় বলে না, ইমাম সাহেব ওই বদনাটা পড়ে আছে তুলেননি কেন? ও কেন তুলবে? ইমাম সাহেব পায়খানা পরিষ্কার করবে গো? জি, ইমাম সাহেব কেন পায়খানা পরিষ্কার করবে কেন? আপনাদের গ্রামের সব লোক কি কবরে ঢুকেছে নাকি? ইমাম সাহেব পায়খানা পরিষ্কার করবে মানে? ইমাম মানে নেতা মানুষ। ওকে যেমন সম্মান দিচ্ছেন, তার থেকে লক্ষ কোটি গুণ বেশি সম্মান অধিকার আছে ইমাম সাহেবেরা। কথা বুঝেননি? ওই একটা চেয়ারম্যান যদি সম্মানের অধিকারী হয়, তার থেকে লক্ষ কোটি গুণ বেশি সম্মান হতে হবে গ্রামের ইমাম সাহেবদের। এটা হলো ইমাম মানুষ, এটা হলো নেতা মানুষ। একে আপনি পায়খানা পরিষ্কার করতে বলেন, লজ্জা লাগে না? হায়া হয় না? বাপ বেটা পায়খানা পরিষ্কার করিও তোমরা, কিন্তু ইমাম সাহেব পায়খানা পরিষ্কার করবে না। বাপ বেটা মিলে উজুখানা পরিষ্কার করিও, ইমাম সাহেব উজুখানা পরিষ্কার করবে না। বাপ বেটা মিলে মসজিদ ঝাড়ু দিবা, ইমাম সাহেব মসজিদ ঝাড়ু দেবেন। আব্দুল করিম সাহেব, ইমাম সাহেবের নাকি প্রয়োজন নাই? জি আছে। যদি মনে করে যে আমি মসজিদ ঝাড়ু দিব তো দেবে, যদি না মনে করে তো দেবে না, তবু তাকে জোর গলায় কথা বলতে পাবেন না। এটাও ইমাম সাহেব এর সঙ্গে এরকম আচরণ করেন, ওর সঙ্গে করতে পারেন না কেন? এর যে ক্ষমতা নাই, ওর যে ক্ষমতা আছে। হ্যাঁ? ওকে জোর গলায় বললে এখন আপনাকে জেলে ভরে দেবে, তখন বলবেন আমরা এহকালও গেল পরকালও গেল, তাই তো? এই জন্য বলেন না। তবে মনে রাখেন, অত্যাচারের হিসাব কিয়ামতের মাঠে সর্বপ্রথম হবে না সবার শেষে হবে?
যে সবার শেষে হবে। অত্যাচারের হিসাব সবার শেষে হবে। অত্যাচারের হিসাব সবার শেষে হবে। যত সভাপতি, যত ক্যাশিয়ার, যত গ্রামের মানুষ ইমামকে ধমক দিয়ে কথা বলেছে, এদের হিসাব সবার শেষে হবে। এরা কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবে। হিসাব করে চলিয়েন, হিসাব নিকাশ করে ইমাম সাহেবের সাথে কথা বলবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বলছিলাম, সালাত আদায় করতে হবে, মানুষের পিছনে সময় নষ্ট করা যাবে না, মানুষের পিছনে ছুটে সময় নষ্ট করবেন না। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা এদের পিছনে ছুটে সময় নষ্ট করো, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। যারা জাহান্নামী মানুষ, তারা যাবে যেমন জাহান্নামে, যত মানুষ মানুষের পিছনে ছুটে সময় নষ্ট করবে, এরাও জাহান্নামে যাবে। সম্মানিত দিনী ভাই, জরুরি এখানে একটি কথা আপনাকে আমি বলতে চাইছি, একটু মনোযোগ দিয়ে কথা শ্রবণ করেন। যে বলছিলাম যে আপনি ছেলে মেয়ের জন্য টাকা উপার্জন করবেন, এই কথা 100-তে 100% সত্য। ছেলে মেয়েদের জন্য টাকা উপার্জন করবেন, এ কথা 100-তে 100% সত্য। তবে আগে সলাত আদায় করে ছেলে মেয়ের জন্য টাকা উপার্জন করা লাগবে, মনে থাকবে ইনশাআল্লাহ। আজকে থেকে কি আমরা সকলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, এবার একটা হাদিস পেশ করে তারপর আবার সালাতের দিকে এগিয়ে যাব। মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে এমন কিছু আলেম বের হবে, কিয়ামতের পূর্বে এমন কিছু আলেম বের হবে যারা জাহান্নামের গেটে দাঁড়িয়ে থাকবে, আর সমস্ত পৃথিবীর মানুষকে ওই গেটের দিকে ডাকবে, আর প্রায় সকলে ওই আলেমের ডাকে সাড়া দিবে। একটু আমার দিকে তাকান।